আজকে আমরা জেনে নেব রানা নামের অর্থ কি। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো আজকে শুধু আমরা জানবো যে রানা নামের অর্থটা কি। তো আরো যদি কোনো নাম লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো কোনো কোনো নামের অর্থ যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। যেমন তোমার মা বাবা, দাদা দাদি, নানা নানি এদের নামের অর্থ যদি লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। কমেন্ট বক্সে যদি বলে যাও তাহলে তোমার নামের অর্থটাও দিয়ে দেওয়া হবে, তুমি যেটা বলে যাবে। তো আমি নামের অর্থ কিন্তু প্রচুর নামের অর্থ দিয়ে দিচ্ছি, তো আমার পক্ষে যে কটা সম্ভব হচ্ছে আর কি। এমন নাম আছে যেগুলো আমার জানা নাই, তো তোমাদের যদি কয়েক তোমার মা বাবা, দাদা দাদি, নানা নানি এদের নামের নামগুলো অবশ্যই লিখে যাবে, তাহলেই আমি প্রতিটা নামের অর্থ দিয়ে দিতে আমার খুবই সহজ হয়ে যাবে। তাই সকলের নামটাও লিখে যাবে কমেন্ট বক্সে, তাহলে কিন্তু তোমাদের নামের অর্থগুলো আমি সকলেরটাই দিয়ে দিতে পারবো। তো আজকে দেখে নেওয়া যাক যে রানা নামের অর্থ কি বা রানা নামের ইসলামিক অর্থ বা রানা নামের অর্থটা দেখে নেওয়া যাক। আর যদি তোমরা চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো নিচে দেখতে পাবে যে একটা সাবস্ক্রাইব লেখা আছে, সাদা বা সাদা কালার, তার মধ্যে লেখা আছে সাবস্ক্রাইব। তো ওটার মধ্যে ক্লিক করবে তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে। তো আজকে দেখে নেওয়া যাক যে রানা নামের অর্থ কি। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নিবে। তারা আমরা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছি, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নিবে। তো রানা নামের অর্থটা দেখে নেওয়া যাক। রানা নামের অর্থ হচ্ছে 1 নম্বরে রয়েছে সুন্দর, আর 2 নম্বরে রয়েছে টকটকে, এবং 3-এ রয়েছে লম্বা। রানা নামের অর্থ তিনটা, এই তিনটা এখানে দেওয়া আছে। তো এই এক নামের অর্থ কিন্তু অনেকগুলা হয়, এর মধ্যে তোমাকে তিনটা বলে দেওয়া হলো। একে রয়েছে সুন্দর, দুয়ে রয়েছে টকটকে, আর তিনে রয়েছে লম্বা। তো আশা করি ক্লিয়ার রানা নামের অর্থ। এবং আর কোন নামের অর্থ লাগবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। কমেন্ট বক্সে বলে গেলে তোমাদেরকে ইনশাআল্লাহ দিয়ে দেওয়া হবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।